এই তুমি না আমার অনেক দিন ধরে বলতেছিলাম মোটরসাইকেল চালান শিখাই দিবা, আজকে শিখাই দাও নামো, আমার উঠতে দাও।
আগে থেকে কিছু পারো, আইডিয়া মাইডিয়া আছে তোমার?
আমি সবই পারি, তুমি সরো, শুধু আমার গাড়িটা ধরতে দাও, দেখো আমি কেমনে চালাই, সরো। এই দেখো, কি তোমার দেখাই তবে কোনটার কাজ কি নাকি?
হুম, দেখাও দি কন্ডার কাজ কি আমার বলো তো, তুমি কেমন পারো আমি দেখি। এত টাকার গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে প্রথমে চাবি, চাবি দিয়ে স্টার্ট করতে হয়, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে মিনিট, আমরা কয় মিনিট গাড়ি চালালাম এটা আর কি দেখে। আর এরপর হচ্ছে এইটা, এটা দিয়ে যে ভুম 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 করে, পিছন দিয়ে যে এখান দিয়ে হচ্ছে ধোয়া ওড়ে, বুঝছো? এটা যে এমনি এমনি ঘোরায়। আর এই যে যে ক্যামেরা, এটা হচ্ছে আমরা মেয়েরা মাঝে মাঝে ঘামাই যাই বা এই যে মেকআপ টেকআপ উঠে যায়, তো এখান থেকে আমরা দেখে দেখে মেকআপ করি, এটা শুধু এই মেকআপের জন্য, বুঝছো? আর এরপর হচ্ছে গিয়ে এই যে এই যে পিপ পিপ করে, পিপ পিপ করে হচ্ছে সামনে যে লোকজন থাকে না, এদের সাইড দিতে বলে আর কি।
ডানাতে ডা পিপ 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 করে।
হ্যাঁ, এটাতে পিপ পিপ করে, এটা চালু দিলে পিপ পিপ শব্দ হয়, যে সব সরে যায়। আর সামনে এই যে দুটো লাইট দেখতেছো না, এটা জাস্ট এমনি ফাইজলামি করার জন্য আর কি লাগাইছে, মাঝে মাঝে ওইটাকে একটু চালায় আর কি, ওই আলো জ্বলানোর জন্য, এই আর কোনো কাজ নাই।
হুম,
আর এটা তো ট্যাঙ্কি তেল ভরে, এটা জানি, ওটা তো চাক্কা, চাক্কা দিয়ে চলাই তো মোটামুটি। বসো বসো, পিছনে বসো, আমি তোমাদের দেখাইতেছি কেমনে চালাইতে এখন, বসো।
স্টার্ট তো করছো না?
হুম,
হ্যাঁ, মানে কি গতিতে চালাবা, কেমনে চালাবা একটু দেখাও দি।
এই যে একশো চল্লিশ, এখান থেকে শুরু করব।
হ্যাঁ দেখি, ই দাও। এই গতিতে গাড়ি চালাইলে আমার গাড়ি আর রাতায় পাওয়া যাবে না, ঠিক আছে?
কেন?
এই নাকি তুমি চালান শিখছো? হ্যাঁ, এই চালান শিখছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, বসো তুমি বসো, দেখো কত সুন্দর করে চালাই, বসো।
তোমার পিছনে তোমার বসতে ভয় করতেছে।
কেন?
তুমি এটা কি কইলা
পিপ পিপ।
না? এটা হচ্ছে, এটা হচ্ছে তোমার সেলফ, সেলফ, সেলফ বলে।
হ্যাঁ, এটা পিপ পিপ। সেলফ, হ্যাঁ সেলফ।
হ্যাঁ, এটা সেলফ। আর কি বললা? আর এটা, এটা কি বললা?
এটা মেকআপ করার জন্য, মেয়েরা মেকআপ করা।
মেয়েরা মেকআপ করে না? এটা, এটা মেয়েরা মেকআপ করে।
হ্যাঁ, আমি তো মেকআপ করি এটা দেখে।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার রাস্তার পিছনে গাড়ি আছে কিনা, কি কি আছে না আছে সেটা দেখে। হ্যাঁ, আর কি বললা? এটা স্টার্ট।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, চাবি এটা স্টার্ট। হ্যাঁ ঠিক আছে। আর কি বললা?
এটা আমরা কয় মিনিট চালালাম সেটা দেখে।
এটা মিনিট না, এটা হচ্ছে মিটার।
হ্যাঁ,
এত বেশি বুঝো কে? এটা মিটার। আর আর কি বললা?
এটা মিটার না।
আর কি বললা?
আর বলছিলাম এটা দিয়ে এমনি এমনি করে ঘুরায়, ওই যে পিছনে ধোঁয়াও বের বের করে।
এটা এমনি এমনি দিয়ে ধোঁয়া বের করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কইলা যে ক্লাস ব্রেক, মানে গিয়ার কেমনে ফেলায়? গিয়ার কই? গিয়ার দেখাও। হ্যাঁ, গিয়ার জানো না?
গিয়ার তো জানি না আমি, না।
এত বেশি, এত বেশি বুঝোস কে? এত বেশি বুঝোস কে? তুই জানোস না যে উস্তাদ হচ্ছে বেশি বোঝা ভালো না? তুই কইছস যে গাড়ি চালাইতে পারি না আমি, আমি তোর গাড়ি চালান শিখাই দিব। তুই বেশি বুঝোস কে তো? হ্যাঁ, এটারে তুই পিপ পিপ বানাইছিস, এটারে মেকআপ করার বানাইছিস, এটারে মিনিট বানাইছিস মিটার রে, তারপরে গিয়ার রে কি বানাইছিস, আর পিক আপ বাড়ি দিয়ে ঢকি, পিক আপ বাড়ি দিয়ে ঢকি, এই গতি তুই পিক আপ দিলি, এই গতি তুই পিক আপ দিলি, গাড়ি তো উইরা চলবো, উইরা উইরা আকাশে চলবো।
তাহলে তো ভালো হবে, উইরা তাড়াতাড়ি চলে যাবো।
হ্যাঁ, এই আমার আমার কথা, আমার কথা কইস নাম। বস যা বলবে ঠিক আছে, কাম শিখতে আইছস কাম শিখবি, গুরু যা বলবে সে সে মোতাবেক কাজ করবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ভাই পিছনে ভাই, আমি তোর দেখামু, তুই শিখবি ভাই।
আচ্ছা।
বেশি বুঝে, হ্যাঁ চালাইতে পারে, সব পারে। তো আমি তোমার কি শিক্ষক না?
হ্যাঁ মোটামুটি আজকে তো ভালোই শিখলাম।
যাই হোক, তুমি রাগ করো না, ঠিক আছে? তুমি কি রাগ করছো? তোমার আমি মারছি এই গাড়ি চালানোর জন্য?
তা তো একটু করছি, মারলে তো মানুষ রাগ করে।
রাগ করে না, উস্তাদে মারে কিসের জন্য? উস্তাদে মারে শিষ্যর ভালোর জন্য, ঠিক আছে? তোমারে মারছি তুমি যাতে কামটা শিখতে পারো। তোমার আজকে মারছি দেই তুমি কিন্তু আজকে অনেক কিছু শিখতে পারছো, ঠিক আছে?
হ্যাঁ।
যদি না মারতাম তাহলে কি তোমার মনে থাকতো?
না।
হ্যাঁ, তোমার একটা করে মারছি আর টাকা মনে পড়ছে। জীবনে কোনোদিন ওই জিনিসটা নিয়ে কাজ করবার গেলি আমার মারির কথা মনে পড়বো, মারির কথা মনে পড়বো দেখেই তুমি ওই জিনিসটা নিয়ে ভালো চলতে পারবা, ভালো কাজ করতে পারবা, ঠিক আছে?
হ্যাঁ।
এই জন্য বলতেছি আমার কথা কিছু মনে করে না। আমার যে পাঁচ হাজার টাকা বাকি আছে না, হ্যাঁ ভর্তির সময় দিয়েছিল না, ওই পাঁচ হাজার টাকা কালকে দিয়ে দিও।
হুম। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, তুমি কিছু মনে করে না, উস্তাদাই তো মারছে, ভালোর জন্যই তো মারছে, শিক্ষা দেওয়ার জন্যই মারছে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।